তেষট্টিতম শিক্ষক দিবসটি ভিন্ন আঙ্গিকে পালন করল পিএম শ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। অনুষ্ঠানে ভারতের রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষা দর্শন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরী।
তেষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে কমলাসাগর বিধানসভার অন্তর্গত পিএম শ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার নানা অনুষ্ঠান পালন করা হয়। এবছর একরকম ভিন্ন আঙ্গিকের নতুন মাত্রায় দিনটি পালন করেছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। এদিন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরী, সহকারী প্রধান শিক্ষিকা শিবানী দাস, বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সুধীর চন্দ্র দাস, বিদ্যালয় এস এম সি কমিটির সদস্য নারায়ণ চন্দ্র ঘোষ সহ অন্যান্যরা। শিক্ষক দিবস উপলক্ষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষাজীবন এবং কর্মজীবন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সমাজ গঠনে শিক্ষকদের দায়বদ্ধতার কথাও তিনি তুলে ধরেন। এছাড়াও বছরব্যাপী বিদ্যালয়ের বহুমুখী কর্মসূচিগুলি যেমন বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণ, ফুলের বাগান তৈরি, আবিষ্কারমূলক কর্মসূচিগুলো তুলে ধরেন তিনি। পরিশেষে শিক্ষকরা যে দশভুজা রূপের মতো কর্ম সম্পাদন করেন তা একটি নাটকের মাধ্যমে উপস্থাপন করা হয়।
বিদ্যালয়কে পয় পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। স্বচ্ছ পরিবেশ মানেই স্বচ্ছ পড়াশোনা।
About present indefinite tense. At first, we have to know what is present indefinite tense. Present indefinite tense is a habitual activity of our present day life. The
অ্যাসিডের মধ্যে আমি নিয়েছি অ্যাসিটিক অ্যাসিড আর ক্ষারের মধ্যে নিয়েছি সোডিয়াম বাইকার্বনেট।
হাইড্রোলিক প্রেসার তৈরি করেছি, যার মাধ্যমে এখন এটি উঠিয়ে দেখাবো।
গ্লোবাল ওয়ার্মিং এর সমস্যা দেখা দিচ্ছে, তা অবরোধ করার জন্য আমাদের গাছ
দেখো, এখানে আমি লিখলাম পিএমসি সেকেরকোট হাই সেকেন্ডারি স্কুল। এটাকে
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি।
এবং আমরা আশা রাখছি যে আমাদের বিদ্যালয়
Two, three, four. Relax and slowly.
নমস্কার, আমরা পিএম শ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আজ পাঁচই সেপ্টেম্বর আমরা আজকে তেষট্টিতম শিক্ষক দিবস আমাদের বিদ্যালয়ে উদযাপন করছি। আমাদের আজকে প্রথমেই আমরা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, যিনি একদিকে ছিলেন অধ্যাপক, লেখক, দার্শনিক, উপাচার্য ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে আমরা স্মরণ করছি। আমরা ওনার জন্মদিনে আজকে আমাদের বিদ্যালয়ে শিক্ষক দিবস আমরা উদযাপন করছি। আমরা প্রতি বছর নয়, এবছর একটু আমরা আমাদের পিএমসি সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একটু ভিন্ন মাত্রায় আমরা আমাদের এই শিক্ষক দিবসটি উদযাপন করছি। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই বছর একটা রোল প্লের মধ্য দিয়ে তারা আজকের দিনটা এখানে উপস্থাপন করেছেন। শিক্ষকরা সারা বছরব্যাপী ছাত্রছাত্রীদেরকে সমাজের জন্য যে তাদের ডেডিকেশান, শিক্ষকদের যে আজকের দিনে বহুমুখী কর্মসূচি, সেইগুলো আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষকদের এইগুলো অনুসরণ করেছে, সেইগুলোকে আজকে তারা রোল প্লের মাধ্যমে এখানে প্রতিফলন ঘটিয়েছে এবং উপস্থাপন করেছে। আমরা এখানে ছাত্রছাত্রীরা শুরুতে প্রেয়ার মিট করেছে, তারা অ্যাসেম্বলি করেছে, সাফাই ওয়ার্ক করেছে, তাদের literature class, digital class, I C T lab, gardening এবং এনএসএসের যে কর্মসূচি, যোগা, বিভিন্ন বহুমুখী কর্মসূচিগুলো তারা এখানে উপস্থাপন করেছে এবং বন্যায় দুর্গতদের পাশে কীভাবে এনএসএসে ভূমিকা নেয় এবং সমাজের ক্ষেত্রে যে শিক্ষকদের দায়বদ্ধতা, এইগুলো আজকে আমরা এখানে ছাত্রছাত্রীরা উপস্থাপন করেছে। আজকের এই শুভদিনে আমি আমার প্রিয় শিক্ষক যারা ছিলেন, আমি আমার প্রিয় শিক্ষকদেরকেও শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা এই বার্তা আমরা চাই, আমাদের ছাত্রছাত্রীরা যাতে সার্বিক অর্থাৎ হোলিস্টিক ডেভেলপমেন্ট হয়, তারা এইভাবে যাতে সমাজে প্রতিষ্ঠিত হয়, যাতে বিদ্যালয়ের শিক্ষা তারা নিয়ে এভাবে নিয়ে যাবে যাতে তারা সমাজে মাথা উঁচু করে সমাজে দাঁড়াতে পারে এবং তারা যাতে মানে শিক্ষার, বিদ্যালয় শিক্ষার বা কলেজ শিক্ষা বা ইউনিভার্সিটি শিক্ষার পর যাতে তারা সমাজে নিজে নিজেকে প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে, তার জন্য একটা এরকম শিক্ষা আমরা আজকে তাদের মধ্যে দিতে চাই। এটাই আমাদের বার্তা।
আজকের এই বিশেষ অনুষ্ঠান, অর্থাৎ এই যে তেষট্টিতম তেষট্টিতম জন্মদিন উপলক্ষে আমরা আজকে আমাদের বিশিষ্ট শিক্ষাবিদের জন্মদিন উপলক্ষে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। তো আমি প্রথমেই আমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়কে আমি সম্মান জানাচ্ছি এবং আমার এসএমসির যে মেম্বার আছেন, ওনাকেও আমি সম্মান জানাচ্ছি। এছাড়াও আমার বিটিভির ভাইদের আমি স্বাগত অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমার বিদ্যালয়ের শিক্ষিকা আছে, ওনাকেও আমি সম্মান জানাচ্ছি। তো আজকের এই বিশেষ দিনটিতে আমরা যাকে নিয়ে আমাদের এত উৎসব, এত আয়োজন, সেই জওহরলাল এই আমাদের সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ওনাকে আমরা মাল্যদান করেছি, প্রদীপ প্রজ্বলন করেছি এবং আমরা অনুষ্ঠানে শুরু করেছি। তো আমাদের আজকে পিএমসি বিদ্যালয় যেহেতু আমাদের এই সেকেরকোট বিদ্যালয়টা উন্নীত হয়েছে, তাই আমরা একটু অন্যভাবে আমাদের বিদ্যালয় থেকে অনুষ্ঠানটা পরিচালনা করেছি। আমাদের এত বছরের যে গতানুগতিক যে আমাদের টিচার্স ডে ছিল, সেটা আমরা এবার করিনি, একটু নতুনত্ব এনেছি এবং নতুন ধরনের আয়োজন দিয়ে, অ্যাক্টিভিটি দিয়ে ছাত্রদের আমরা শিক্ষক সাজিয়ে ওনাদের ওদের মধ্য দিয়ে আমরা তুলতে তোলার চেষ্টা করেছি যে আমরা সারাদিনের কর্মকাণ্ড কীরকম করি, একদম প্রেয়ার থেকে শুরু করে স্কুলের ছুটি পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীরা সবটা পরিচালনা করেছে। আমি আশা করব এই ছাত্রছাত্রীরা ভবিষ্যতে একদিন সমাজের অনেক কিছু হয়ে উঠবে এবং তার জন্যে আমরাই হচ্ছি আসল মেরুদণ্ড। আমরা শিক্ষক শিক্ষিকারা যদি ছাত্রছাত্রীদের ভালোভাবে শিক্ষাদান না করি তাহলে তারা সেভাবে মানুষ হতে পারবে না, সমাজে উঁচু হতে দাঁড়াতে পারবে না। আমরা চাইবো সবসময় আমাদের ছাত্রছাত্রীরা যাতে সমাজে এমন কিছু হোক যাতে আমরা তাদের ভালো পরিচয় দিতে পারি, ভালোভাবে তাদের জন্য আমাদের সুনাম বৃদ্ধি পায়। কারণ শিক্ষকদের সুনাম হচ্ছে ছাত্রদের দিয়ে, ছাত্রই হচ্ছে আমাদের পরিচয়ের মূল মূল সোপান। ছাত্র ছাত্রী না থাকলে আমাদের কেউই চিনবে না এবং আমাদের যদি স্কুলে এসে আমরা ছাত্রছাত্রীদের পড়াশোনা না করি তাহলে শিক্ষক হিসেবেও আমাদের কোনো সম্মান থাকবে না। তাই আজকের দিনে আমি আমার অন্তরের থেকে আমি ছাত্রছাত্রীদের জন্যে গভীরভাবে আমি ওদের জন্যে খুব আন্তরিকভাবে জানাচ্ছি যে ওরা যাতে বড় হয় এবং অনেক কিছু হয়, বড় হয়ে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং আমাদের শিক্ষকদের আজকে যেভাবে আমাদের সম্মান জানানো হয়েছে এটা যাতে প্রতি বছর জানানো হয় এবং শুধু এই দেশেই নয় বিভিন্ন জায়গাতেও যাতে আমাদের শ্রদ্ধা জানানো হয়, তা তবে আমাদের এই শিক্ষকতা সফল হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার।
নমস্কার। বিটিভি চ্যানেলের যারা এখানে এসছেন আজকের এই তেষট্টিতম শিক্ষক দিবস সেকেরকোট পিএম শ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আপনাদের শুভেচ্ছা জানাই। এবং আমি এই বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষক এবং এসএমসির একজন সদস্য বটে। আজকে এখানে উপস্থিত হয়ে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি যে আমাদের আমি যেহেতু নিজেও একজন শিক্ষক ছিলাম, যে শিক্ষক দিবসে যে সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মহান ব্রত শিক্ষকরা পালন করেন এবং সমাজের প্রতি তাদের একটা দায় দায়িত্ব থাকে এবং বিশেষ করে সমাজ তাদের শ্রদ্ধার চোখে দেখে এবং ছাত্রছাত্রীদের একটা ভবিষ্যৎ তৈরি করা কারিগর শিক্ষকরা এটা একটা অত্যন্ত গুরুত্ব সহকারে সেটা পরিপালন করে থাকে। তা আমরা আমাদের দেশে যে শিক্ষকদের যে আমরা আমরা মনে করি যে এখন যে কোনো আজ শুধু আজকে এই শিক্ষক দিবসের দিনেই শিক্ষকদের সম্মান না, এটা অন্য সময়ে অন্য জায়গাতেও এটা হতে পারে, যেমন এই ক্লাব বা বিভিন্ন এনজিও, ওরাও যদি এরকম শিক্ষকদের নিয়ে এরকম শিক্ষকদের সম্বর্ধনার আয়োজন করে এবং তাদেরকে প্রথম সারিতে বসিয়ে তাদেরকে সভাপতি করে তাদেরকে সম্পাদক নির্বাচন করে, তাহলে এটা আরও বেশি সার্থক হয়ে উঠবে। আমাদের আমাদের দেশ থেকে অন্যান্য দেশে, বিশেষ করে ইংল্যান্ড এবং আমেরিকাতে শিক্ষকদের ভিআইপি মর্যাদা দেওয়া হয়, এমনকি তাদের বিভিন্ন যে শপিং মলগুলি আছে সেখানে যদি তারা কোনো মার্কেটিং করে সেখানে তাদের ডিসকাউন্টেরও ব্যবস্থা থাকে। এবং এটা না শুধু, আরও জাপানে জাপানে তাদের এই যে বাসে রেলে শিক্ষকদের জন্য ওই অন্যান্য যাত্রীরা তাদের আসন ছেড়ে দেয়। তা আমরাও চাইব যে আমাদের এই সমস্ত সমাজের সমস্ত অংশে যাতে শিক্ষকদের যাতে এইভাবে সমাজ যাতে তাদেরকে এরকম মর্যাদার আসন প্রতিষ্ঠিত করে, তাহলে এটা আগামী দিনে এর সমাজ একটা নতুন একটা দিশা নিয়ে চলতে পারবে। আমি এটি আশা করব যে প্রতি শিক্ষকরাই এবং আমার যারা এবং আমাকে যারা পড়িয়েছেন এবং আমি সমগ্র শিক্ষক সমাজকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।